এ কারণে হজরত ওমর নমিজির মুক্তি দিয়ে বাইরে করতেছে আমারে আমাকে ভালোবাসো আমাকে ভালোবাসো এটা ওমর নিজের জন্য আলাদাভাবে বাইরে করতেছে ওমর আমাকে ভালোবাসো আমাকে যদি ভালো না ভালোবাসো তাহলে মুমি হতে পারবা না নবী এবার যেমন পক্ষ থেকে আসছে আর কবুল প্রাঙ্গনের পক্ষ থেকে গেছে আল্লাহর কাছে মহাত্মতি নিজাম কবুলের দলিল বাড়াইতেছে এইগুলো আমাদের আঁকা আবির আমাদের আঁকা আবির আসলাম এইভাবে নবী প্রকাশ করেছে সময় নবীর উপরে কুটুকুটি করে ভারত বহির্বিশ্ব বাংলাদেশ সহ